অন্যান্যবারের মতো এবারও আইপিএলে বেশ কয়েকটি নতুন নিয়ম যুক্ত করেছে বিসিসিআই। এর মধ্যে সর্বশেষ সংযোজন ডিমেরিট পয়েন্ট ও ক্রিকেটারদের শাস্তি প্রদানের নতুন নীতিমালা। আর এক্ষেত্রে আইসিসির কিছু বিধানকেও অনুসরণ করা হয়েছে। প্রতিভা দাসের রিপোর্ট।
আইপিএলের নতুন আসর মানেই একঝাঁক নতুন নিয়ম। প্রতিবারের মতো আজ শুরু হতে যাওয়া টুর্নামেন্টের আঠারোতম আসরের শুরুতেও এসেছে বেশ কয়েকটি নতুন নিয়ম। আইসিসির আচরণবিধি অনুসরণ করে ক্রিকেটারদের ডিমেরিট পয়েন্ট ও শাস্তির কিছু বিধান যোগ করেছে বিসিসিআই। আইসিসির নিয়ম অনুযায়ী প্লেয়ারদের ডিমেরিট পয়েন্ট বহাল থাকে পাঁচ বছর, আর আইপিএলে তা থাকবে তিন বছর। পরিবর্তন এসেছে নিষেধাজ্ঞার ক্ষেত্রেও। সাতটি ডিমেরিট পয়েন্ট পেলে এক ম্যাচ নিষিদ্ধ হবেন ওই ক্রিকেটার। একইভাবে আট থেকে এগারো পয়েন্ট পেলে দুই ম্যাচ, বারো থেকে পনেরো পয়েন্ট পেলে তিন ম্যাচ এবং ষোলো বা তার বেশি ডিমেরিট পয়েন্ট পেলে পাঁচ ম্যাচ পর্যন্ত নিষেধাজ্ঞা দেয়া হবে। এছাড়া লেভেল এক লঙ্ঘন করলে এক ডিমেরিট পয়েন্ট ও পঁচিশ শতাংশ ম্যাচ ফি কেটে রাখা হবে। লেভেল দুই লঙ্ঘনে তিন থেকে চার পয়েন্ট, লেভেল তিনের জন্য পাঁচ থেকে ছয় পয়েন্ট এবং লেভেল চার ভাঙলে সাত থেকে আট ডিমেরিট পয়েন্ট দেয়া হবে। ম্যাচ রেফারি বা কোনো অফিসিয়াল শাস্তির মেয়াদ নির্ধারণ করে না দিলে তা কার্যকর হবে ডিমেরিট পয়েন্ট অনুযায়ী। আর একটি ম্যাচে সাধারণত নির্ধারিত থাকবে একটি সাসপেনশন পয়েন্ট। এসব সহ আরও কিছু নিয়ম সম্প্রতি আয়োজিত ক্যাপ্টেন মিটসে জানিয়ে দেয় I P L governing body. Pratibha Das, G T V news.